গোঘাট ১ নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে পালন করা হলো মা সারদার ১৭৩তম জন্মতিথি। সকালে সারদা মায়ের মূর্তিতে মাল্য অর্পণ করেন গোঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। সঙ্গে উপস্থিত ছিলেন বিডিও শান্ত চ্যাটার্জি এবং তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। জন্মতিথিকে ঘিরে গোটা প্রাঙ্গণে ছিল এক পবিত্র এবং স্নিগ্ধ পরিবেশ। নেতৃবৃন্দ প্রথমে মূর্তিতে পুষ্পার্পণ করেন। স্থানীয় মানুষও উপস্থিত হয়ে এই অনুষ্ঠান শ্রদ্ধা অনুষ্ঠানে সামিল হন। গোঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, আজকের দিনটা আমাদের কাছে খুবই গর্বের দিন। আমরা আজকের দিনেই জগৎমাতা জগতের জননী শ্রী শ্রী সারদা দেবীর পৃথিবীতে আগমনের দিন স্মরণ করছি। তাই আজ আমরা গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক মিলে সমস্ত মুনি ঋষিদের স্মরণ করলাম এবং বিশেষ করে মা সারদার জন্মদিন উপলক্ষে মা সারদাকে স্মরণ করলাম। ওনাদের গলায় মাল্যদান ও পুষ্পদান করলাম। দিনভর গোঘাটে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে একটি ভক্তিময় আবহ ছড়িয়ে পড়ে।
আজকের দিনটা আমাদের কাছে খুবই গর্বের দিন, কারণ আমরা আজকের দিনেই জগৎমাতা জগৎজননী শ্রী শ্রী মা সারদা দেবী পৃথিবীতে এসেছিলেন। স্বর্গলোক থেকে উনি আজকের দিনেই পৃথিবীতে এসেছিলেন। তাই আজকের দিনটা আমরা গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক করণে যে মা সারদা দেবী, রামকৃষ্ণদেব, নেতাজি সুভাষচন্দ্র বসু, আমাদের বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রাজা রামমোহন সহ যে যে সমস্ত ঋষি মুনি ঋষিরা রয়েছেন তাদেরকে আমরা আজকে স্মরণ করলাম এবং স্পেশাল করে শুধুমাত্র মা সারদার জন্মদিন উপলক্ষে আমরা আজকে মা সারদাকে স্মরণ করলাম এবং শ্রী শ্রী ঠাকুর পরমহংসদেবকে আমরা স্মরণ করলাম। ওনাদের গলাতে আমরা মালা দিলাম এবং পুষ্পদান করলাম। আমরা সকলে উপস্থিত থেকে এই দিনটাকে আমরা বাঙালি হিসাবে আমাদের খুবই গর্বের দিন, কারণ এই দিনেতেই পূর্ণ আত্মা মা সারদা দেবী এসেছিলেন এই আমাদের জয়রামবাটিতে। তো সেই দিনটাকে আমরা সাড়ম্বরে পালন করলাম। এই উপলক্ষে আমাদের ৯ তারিখ থেকে শুরু হয়েছে আমাদের সারদা দেবী মেলা। সেই মেলাতেও আমরা গিয়েছিলাম বা পরবর্তীতেও যাব। আমরা কামারপুকুরের মানুষ এবং গোঘাটবাসী হিসাবে আমরা খুবই গর্বিত, কারণ আমাদের এই গোঘাটে এবং কামারপুকুর এবং জয়রামবাটিতে দুইজন মহাত্মা এসেছিলেন, এক রামকৃষ্ণদেব, দুই মা সারদা দেবী। ওনাদের চরণে আমরা শতকোটি প্রণাম জানাই।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।